ভারতকে এবছরে আর কোন রকম ইলিশ মাছ দেওয়া হবে না বলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। মৎস্য অধিদপ্তর কর্তৃপক্ষ থেকে প্রতিশ্রুতি জানানো হয়েছিল যে দেশের সম্পদ দেশের মানুষের চাহিদা না মিটিয়ে কোথাও রপ্তানি হবে না। কিন্তু সব বাধা পেরিয়ে ভারতে যাচ্ছে এবার তিন হাজার টন ইলিশ। ইলিশের হাহাকারে ভারতবাসীর অনুরোধে এই সিদ্ধান্ত নিয়েছেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনুস। শেখ হাসিনা সরকার থাকাকালীন বাংলাদেশ থেকে বৈধ অবৈধ পথে ইলিশের যাত্রা মহড়া সচল থাকায় ইলিশের প্রতি নির্ভরশীলতা বৃদ্ধি পায় ভারতীয়দের। কিন্তু হুট করে তাদের সেই ভাগ্যমাতার ক্ষমতা হারানোয় ইলিশ নিয়ে বিচলিত ভারতের বেশ কয়েকটি রাজ্য। যারা নিয়মিত বাংলাদেশের ইলিশে ছিল অভ্যস্ত, তারা এখন ইলিশ সংকটে। যে কারণে বাংলাদেশের ইলিশ পেতে মরিয়া ভারত সরকার নরেন্দ্র মোদী। রাজনৈতিক ইস্যুতে বাংলাদেশের সঙ্গে ভারতের ব্যবসায়িক লেনদেন কমেছে। ভারত থেকে আসা প্রায় আঠারো শতাংশ পণ্য নির্ভরশীল বাংলাদেশ অর্থনৈতিকভাবেও রয়েছে বেশ সংকটে। যদিও শুধুমাত্র ইলিশের দাবিতেই বেপরোয়া ভারতবাসী, তাদের প্রতি অভিযোগ এমনটাও রয়েছে যে সমুদ্র থেকে চোরাই পথে ইলিশ নেওয়া হয় ভারতে। কিন্তু শেখ হাসিনা সরকার পতনেই ইলিশের আমদানি বন্ধ হয়েছে ভারতে, যা তাদের পূজার জন্য বিরল একটা প্রভাব তৈরি করেছিল। অতঃপর শেষ অবধি তাদের সেই অনুরোধ গ্রহণ করেছেন ডাক্তার মোহাম্মদ ইউনুস। শুধুমাত্র পূজা উপলক্ষেই বাংলাদেশ থেকে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছেন এই প্রধান উপদেষ্টা। ধারণা করা হচ্ছে এই রপ্তানির ধারা অব্যাহত রেখেই ভারত থেকে আসা পণ্য আমদানি বন্ধের বিষয়টি আবারও সচ্ছল করবেন ইউনুস সরকার। বিশ্লেষকদের মতে রাজনৈতিক ইস্যুতে যেন দুই দেশের ব্যবসায়িক খাতে কোনো রকম প্রভাব না পড়ে, সেদিকে অবশ্যই দুই দেশেরই খেয়াল রাখতে হবে।